আলুর রস শরীরের ফাটা দাগ দূর করে। ঘরোয়া উপায়ে শরীরের ফাটা দাগ দূর করুন। মোটা মানুষের শরীরে ফাটা দাগ বেশি হয়। এছাড়া সন্তান হওয়ার পর মেয়েদের শরীরের বিভিন্ন জায়গায় ফাটা দাগ হয়। এই দাগ দূর করার সহজ উপায় হলো আলুর রস ব্যবহার। আলুর রস দিয়ে নিয়মিত ম্যাসেজ করুন, এতে এই দাগ দূর হয়ে ত্বক টানটান ও উজ্জ্বল হবে। যা যা লাগবে: ক্যাস্টর অয়েল এক টেবিল চামচ ও আলুর রস দুই টেবিল চামচ। এই দুটিতেই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা শরীরের ফাটা দাগ দূর করে ত্বক টানটান রাখে। যেভাবে ব্যবহার করবেন: প্রথমে আলু ব্লেন্ড করে এর রস বের করে নিন। এবার এই রসের সঙ্গে ক্যাস্টার অয়েল মিশিয়ে ফাটা দাগের উপর হালকাভাবে ম্যাসেজ করুন। তিরিশ মিনিট অপেক্ষা করুন, এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। পরামর্শ: এক, ম্যাসেজ করার সময় হালকাভাবে ম্যাসেজ করুন। দুই, রাতে এই রস দিয়ে ম্যাসেজ করে ধুয়ে ময়েশ্চারাইজার লাগাতে ভুলবেন না। তিন, আলুর রসে অ্যালার্জি হলে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।